নমস্কার, জয় মা তারা। মঙ্গল কেতুর মহাযোগ সাতই জুন দু হাজার পঁচিশ, পাঁচ রাশির ভাগ্য ফিরছে। মঙ্গল কেতু যুতি দু হাজার পঁচিশ পাঁচটি রাশির ভাগ্যে উলট পূরণ, কেরিয়ারে আসবে বিশাল পরিবর্তন। আগামী সাতই জুন দু হাজার পঁচিশ জ্যোতিষশাস্ত্রের মতে সিংহ রাশিতে ঘটতে চলেছে এক দুর্লভ সংযোগ, মঙ্গল ও কেতুর যুতি। এই যুতি কেবলমাত্র একটি জ্যোতিষীয় ঘটনা নয়, বরং এটি পাঁচটি রাশির জীবনে সাহস, পরিবর্তন এবং ভাগ্য পরিবর্তনের এক মোক্ষম সময়। যুতি মানে কি? মঙ্গল হচ্ছে শক্তি, সাহস, কর্ম, অ্যাকশন ও রাগ, আর কেতু হচ্ছে বিচ্ছন্নতা, আধ্যাত্মিকতা, গোপন শক্তি ও অভিজ্ঞতা। এই দুটি গ্রহ যখন একসঙ্গে আসে তখনই সাহস ও আত্মবিশ্বাস দ্বিগুণ হয়, তবে আবেগ নিয়ন্ত্রণে রাখা প্রয়োজন। এই মঙ্গল এবং কেতুর এই জুতির ফলে পাঁচটি রাশি জাতক জাতিকারা রয়েছেন, তারা ভালো লাভ পেতে চলেছেন। আজকে সেই বিষয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব, মেষ রাশি। মঙ্গল হচ্ছে মেষের অধিপতি। কেতুর সঙ্গে জুতি জাতকের নেতৃত্ব, শক্তি এবং ঝুঁকি নেওয়ার ক্ষমতা বাড়বে। যারা চাকরি করছেন বা কর্মজীবনে আছেন, কেরিয়ারে নতুন পথ খুলে যাবে। বিদেশ যাত্রা, পদোন্নতি বা নতুন ব্যবসার সূচনা এই সময় হতে পারে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন, নিজেও রাশিতে অর্থাৎ সিংহ রাশিতে এই জুতি ঘটানোয় ঘটায় হচ্ছে সবচেয়ে শক্তিশালী প্রভাব পড়বে। ইগো কমবে, আত্মবিশ্বাস বাড়বে এবং জীবনে আপনি পরিশ্রমের সুফল পাবেন, সুফল মিলবে। সৃজনশীলতা ও চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি যারা রয়েছেন, প্রযুক্তি, গবেষণা, চিকিৎসা, তদন্তমূলক কাজে সাফল্য আসবে। পুরনো যদি কোনো সমস্যা থাকে, সেই পুরনো সমস্যার সমাধান পাওয়া যাবে। নতুন সুযোগ কেরিয়ারে মোড় ঘুরিয়ে দেবে যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশি যারা রয়েছেন, নিজেদের সিদ্ধান্তে স্থির থাকতে পারবেন। পদোন্নতি, পছন্দ মতো পোস্টিং বা স্থানান্তরের সুযোগ আসতে পারে। দীর্ঘমেয়াদে ভাগ্য উজ্জ্বল হবে যারা মকর রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে মীন রাশি। কেতু হচ্ছে আধ্যাত্মিকতা ও মঙ্গল হচ্ছে সাহস, এই দুটি একত্রে কাজ করবে।
যারা মীন রাশি রয়েছেন, বিদেশ যাত্রা বা ইচ্ছা পূরণ হতে পারে আপনার কিছু স্বপ্ন বাস্তবায়নের সময়। নতুন কাজ, সৃজনশীল পেশা বা বিদেশি সংস্থার সঙ্গে সুযোগ আসতে পারে এই সময়। সতর্কতা, যেহেতু কেতু হচ্ছে বিচ্ছিন্নতার গ্রহ, তাই সম্পর্কের ক্ষেত্রে কিছু সাবধানতা জরুরি। হঠাৎ রাগ বা আবেগকে কোনো বড় হঠাৎ রাগ বা আবেগে কোনো বড় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। ভালো থাকার জন্য প্রতিদিন মঙ্গল গ্রহের একটি মন্ত্র আছে, জপ করুন, এতে করে আরও ভালো থাকবেন। ওং আঙ্গারকায় নমো এগারো বার জপ করুন। মঙ্গলবার ও শনিবার লাল রঙের কিছু দান করুন। রুদ্রাভিষেক অথবা হনুমানজির পুজো করলে উপকার পাবেন। সাতই জুন দু হাজার পঁচিশ সিংহ রাশিতে মঙ্গল ও কেতুর যুতি হতে চলেছে, যা পাঁচটি রাশির জীবনে অভাবনীয় পরিবর্তন আনতে চলেছে। কেরিয়ার, আত্মবিশ্বাস, চাকরি, ভাগ্যে উন্নতি ঘটাবে এই মহাযোগ। তাই আজকে সেই বিষয়ের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরম ধরনের গুরুত্বপূর্ণ জ্যোতিষ তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে শেয়ার করুন। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে দেখুন আজকের রাশিফল। আজকের রাশিফল, আজকের দিনটি আপনাদের কেমন যাবে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন শর্ট ভিডিও, দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি সংক্ষিপ্ত ভিডিও, দিনটি আপনাদের কেমন যাবে। এছাড়াও প্রতিদিন ইউটিউব চ্যানেলে দেখুন শর্ট ভিডিও আধ্যাত্মিক বিষয়। নমস্কার, জয় মা তারা। আজকে এখানে শেষ করছি, পরবর্তীকালে আসছি আজকের রাশিফল নিয়ে। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি।